আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রানের দুই পাশে বা রানের চিপার দাদ বা যেটিকে আমরা Tinea Cruris বলে থাকি সেই বিষয়টি সম্পর্কে। Tinea Cruris বা রানের চিপার দাদ এমন একটি সমস্যা যেটি কম বেশি সব ফ্যামিলিতেই সবাই আক্রান্ত হচ্ছে। ধরুন আপনি একজন চাকরিজীবী বা আপনি একজন ব্যবসায়ী, সকালে যে আন্ডারওয়্যারটা পরে আপনি বাহিরে যাচ্ছেন, সারাদিন এই আন্ডারওয়্যারটা আপনার পরনেই থাকছে। সারাদিনের ঘামে ভেজা জামা কাপড় যখন আপনি বাসায় এসে খুলছেন তখনই আপনার শরীরে প্রচণ্ড রকমের চুলকানি শুরু হচ্ছে, বিশেষত রানের দুই পাশে। আমাদের অনেক মা বোনরা ঘরের গৃহস্থালী কাজকর্মে সারাদিন ব্যস্ত থাকে, গরমে ঘামের কারণে অনেক সময় তাদেরও রানের দুই পাশে Tinea Cruris দেখা দিতে পারে। এবার প্রশ্ন আসতে পারে, রানের চিপায় দাদ হলে আমরা প্রথমে কিভাবে বুঝবো যে আমরা দাদে আক্রান্ত হচ্ছি? প্রথম দিকে আক্রান্ত স্থানে জামা কাপড় খোলার পরে কিছুটা চুলকানি হবে, একটু লালচে ভাব বা র্যাশ দেখা দিতে পারে। অনেক সময় চুলকাতে চুলকাতে সেখানে ছোট কিছু বিচি দেখা দিতে পারে এবং রোগীরা যেটা কমপ্লেন করে, এই বিচিগুলো চুলকাতে চুলকাতে একটা সময় পরে কিছুটা রিং শেপের অনেক বড় হতে থাকে জিনিসটা। এই দাদের মাঝখানটা রিংয়ের মতো খালি থাকতে পারে, আবার কখনো অর্ধচন্দ্রাকৃতির বা একটু গোলাকার শেপও ধারণ করতে পারে। তবে এ ধরনের অর্ধচন্দ্রাকৃতি বা গোলাকার শেপ সবসময় থাকে না, কারণ প্রথম দিকে যখন দাদ দেখা দেয় তখন আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ লোকাল ফার্মেসি থেকে বা পাশের বাড়ির বা তার ফ্রেন্ড সার্কেল কারো কথার উপর বেসিস করে বিভিন্ন ধরনের অ্যান্টিফাঙ্গাল স্টেরয়েড ক্রিম ব্যবহার করে থাকেন। এদের মধ্যে মোস্ট কমন যে ক্রিমটা আপনারা ব্যবহার করে থাকেন সেটি হচ্ছে পেভিসন ক্রিম। পেভিসনের মতো আরও কয়েকটি কমন যে অ্যান্টিফাঙ্গাল স্টেরয়েড ক্রিম আপনারা ব্যবহার করে থাকেন তার মধ্যে অন্যতম হচ্ছে Combicid cream, Dermomix cream, Combo four ইত্যাদি ক্রিম। এই ক্রিমগুলোতে অ্যান্টিফাঙ্গাল ক্রিমের পাশাপাশি স্টেরয়েড ক্রিম দেওয়া থাকে। সো অ্যান্টিফাঙ্গাল এবং স্টেরয়েডের এই কম্বিনেশন যখন আমরা আমাদের আক্রান্ত স্থানে ব্যবহার করব তখন কিছুদিনের মধ্যে আমার রানের দুই পাশের যে চামড়াটা সেটি কিছুটা মিশে যাবে এবং মনে হবে যে আমার রোগ মনে হয় এখান থেকে পুরোপুরি চলে গিয়েছে। কিন্তু এ ধরনের অ্যান্টিফাঙ্গাল স্টেরয়েড ক্রিম ব্যবহার করে মূলত আমি আমার স্কিনের নিচে থাকা জীবাণুকে আরও বেশি সক্রিয় করে দিচ্ছি এবং সাময়িকভাবে এই জীবাণুগুলো কিছুটা দমে থাকলেও কিছুদিন পরে যখন আমরা এই ক্রিমগুলো বন্ধ করে দিব তখন এই জীবাণুগুলো অনেক বেশি সক্রিয় হবে এবং আক্রান্ত স্থানে একটি গোলাকার দাগের পরিবর্তে আরও অনেকগুলা দাগ দেখা যেতে পারে। দীর্ঘদিন যেমন দুই মাস, তিন মাস, ছয় মাস এভাবে যদি আমরা অ্যান্টিফাঙ্গাল স্টেরয়েড কম্বিনেশন আমাদের চামড়ায় ব্যবহার করতে থাকি, তাহলে কিছুদিন পরে আমাদের রানের চিপাটা অনেক কুচকুচে কালো হয়ে যাবে এবং চামড়াটা কিছুটা পাতলা হয়ে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের গর্ভবতী যে মায়েরা, তাদের পেটের মধ্যে যে ধরনের ভাঁজ বা তাদের পেটের মধ্যে যেরকম স্ট্রিয়া দেখা দেয়, যেটিকে আমরা বলে থাকি ফাটা দাগ, এইরকম কিছু ফাটা দাগ আমাদের রানের দুই পাশেও দেখা দিতে পারে। এই কারণে স্টেরয়েড অ্যান্টিফাঙ্গাল ক্রিম কখনোই আমরা চিকিৎসার শুরুতে দিব না। তবে অনেক দিনের যদি দাদ হয় বা চামড়ার মধ্যে যদি ইনফ্ল্যামেশন থাকে বা কিছুটা এক্সিমেটাস চেঞ্জ থাকে, সেক্ষেত্রে আপনার রেজিস্টার্ড ডক্টর যদি মনে করেন যে অ্যান্টিফাঙ্গাল স্টেরয়েড ক্রিমটা আপনার জন্য প্রয়োজনীয়, তিনি সেটা প্রেসক্রাইব করতে পারেন, তবে অবশ্যই অল্প কিছু সময়ের জন্য। এবার আসি সঠিক চিকিৎসা কি হবে। যখনই আমাদের রানে আমরা এ ধরনের ছোট কোনো বিচি দেখব, যেটিকে আমরা মনে করব যে হয়তোবা আমি দাদে আক্রান্ত হচ্ছি, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রথমে অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করব। বাজারে বিভিন্ন ধরনের অ্যান্টিফাঙ্গাল ক্রিম রয়েছে যেগুলো শুধুমাত্র অ্যান্টিফাঙ্গাল ক্রিম এবং এটিতে কোনো ধরনের অন্য উপাদান অ্যাড করা নেই। এদের মধ্যে মোস্ট কমনলি যেটা আমরা ইউজ করে থাকি সেটি হচ্ছে clotrimazole, econazole, sertaconazole, miconazole, ciclopirox, amorolfine, tioconazole ইত্যাদি ক্রিম। এই ক্রিমগুলির যে কোনো একটি ক্রিম আপনি ব্যবহার করতে পারেন প্রতিদিন দুই বেলা করে, সকালে এবং রাতে আমরা ব্যবহার করতে পারি। ব্যবহারের নিয়ম খুবই সহজ। আক্রান্ত স্থানে আমরা ক্রিমটি লাগাবো এবং আক্রান্ত স্থান ছাড়াও আরও দুই সেন্টিমিটার বা তিন সেন্টিমিটার ভালো স্থানেও লাগাবো, যাতে করে ভালো চামড়া এবং খারাপ চামড়া দুই জায়গায় কাভার করে। অ্যান্টিফাঙ্গাল ক্রিম দুই থেকে তিন সপ্তাহ ব্যবহার করার পর যদি আমার মনে হয় আমার আক্রান্ত স্থানটি আগের থেকে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা ওরাল অ্যান্টিফাঙ্গাল সেবন করতে পারি। বাজারে বিভিন্ন ধরনের ওরাল অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা ক্যাপসুল পাওয়া যায়, যেমন ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, টার্বিনাফিন ইত্যাদি। এদের মধ্যে প্রথম দিকে আমরা ফ্লুকোনাজল ব্যবহার করে থাকি। এটি fifty mg, hundred mg, one fifty এবং টু হান্ড্রেড এমজি ক্যাপসুল আকারে পাওয়া যায়। যদি আমরা ফিফটি এমজি সেবন করি, সেক্ষেত্রে দৈনিক একটি করে চার থেকে ছয় সপ্তাহ খেতে পারি। যদি ওয়ান ফিফটি এমজি করে খাই, সেক্ষেত্রে প্রতি তিন দিন পর পর একটি করে ক্যাপসুল আমরা খেতে পারি চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত।
যদি আমরা দুইশো এমজি শুরু করি সেক্ষেত্রে প্রতি সপ্তাহে একটা করে ক্যাপসুল চার থেকে ছয় সপ্তাহ খেতে পারি। এবার আসি ইট্রাকোনাজলে। ইট্রাকোনাজল বাংলাদেশে বহুল প্রচলিত একটি অ্যান্টিফাঙ্গাল ক্যাপসুল। এটি হান্ড্রেড এমজি এবং টু হান্ড্রেড এমজিতে পাওয়া যায়। দৈনিক একটি করে ক্যাপসুল সকালে এবং রাতে দুই বেলা করে আমরা চার থেকে ছয় সপ্তাহ খেতে পারি, আমাদের রোগের অবস্থার উপর নির্ভর করে। এই ইট্রাকোনাজল ক্যাপসুল দুইটি ফরম্যাটে পাওয়া যায়, একটি নর্মাল ইট্রাকোনাজল এবং আরেকটি itraconazole সুবা ফরম্যাট। Itraconazole সুবা ফরম্যাট নর্মাল ইট্রাকোনাজলের থেকেও কিছুটা ভালো, কারণ হচ্ছে নর্মাল ইট্রাকোনাজল ক্যাপসুল খাবারের সাথে খেতে হয় বা ভরা পেটে খেতে হয় এবং এটি অ্যাবজর্পশনের জন্য অ্যাসিডিক এনভায়রনমেন্টের প্রয়োজন হয় এবং তুলনামূলকভাবে কম অ্যাবজর্পশন হয়। পক্ষান্তরে ইট্রাকোনাজল সুবা আমরা যে কোনো সময় খেতে পারি, খাওয়ার আগে পরে এ ধরনের কোনো বিষয় নেই এবং এটির বায়ো অ্যাভেলেবিলিটি অনেক বেশি। এটি সাধারণত সিক্সটি ফাইভ এমজি এসবি ফরম্যাটে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির এটি বাজারে আছে। তুলনামূলকভাবে নর্মাল ইট্রাকোনাজলের থেকেও সুবা টেকনোলজির ইট্রাকোনাজল অনেক ভালো কাজ করে। এরপরে আসুন টার্বিনাফিন ট্যাবলেট। এটি আড়াইশো এমজি ট্যাবলেটে পাওয়া যায় এবং আমরা এটি প্রতি রাতে একটি করে ট্যাবলেট চার সপ্তাহ খাবো। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এ ধরনের ওরাল অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা ক্যাপসুল ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খেতে যাবেন না। যেমন আপনার ইন্টারনালি লিভারের প্রবলেম, কিডনির সমস্যা বা ইন্টারনালি কোনো জটিল রোগ যদি থাকে তাহলে এই ওষুধ খাওয়ার পরে সেই সমস্যাগুলো বেড়ে যেতে পারে, অথবা কমনলি আমরা যেটা পাই লিভার এনজাইম বা কিডনির পয়েন্ট অনেক সময় বেড়ে যেতে পারে। এই কারণে রেজিস্টার্ড চিকিৎসকগণ অবশ্যই ওরাল অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা ক্যাপসুল সেবন করার আগে রোগীদেরকে কিছু বেসিক ইনভেস্টিগেশন করানোর পরামর্শ দিয়ে থাকেন। যদি ওরাল অ্যান্টিফাঙ্গাল ওষুধে আপনার দাঁতটি দুই থেকে তিন সপ্তাহের মধ্যেও কোনো রেসপন্স না করে তাহলে আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ডাক্তার হয়তো আপনার ওষুধের ডোজগুলি কিছুটা পরিবর্তন করে দিবে, অথবা নতুন ধরনের যেসব অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বাজারে আছে সেই অ্যান্টিফাঙ্গালগুলো আপনাকে প্রেসক্রাইব করতে পারে। এবার আসি কিছু নিয়ম কারণে। চেষ্টা করবেন ভেজা জামা কাপড় নিয়ে সারাদিন না থাকার জন্যে। কর্মক্ষেত্রে একটি করে এক্সট্রা আন্ডারওয়্যার নিয়ে যেতে পারেন। যখনই মনে হবে যে আপনার আন্ডারগার্মেন্টসটা ভিজে যাচ্ছে তখনই সেটি চেঞ্জ করে ফেলুন। সাথে সবসময় টিস্যু রাখতে পারেন, তোয়ালে রাখতে পারেন বা রুমাল রাখতে পারেন। যখনই শরীর স্যাঁতস্যাঁতে বা ভেজা মনে হবে সাথে সাথে মুছে ফেলতে পারেন। চেষ্টা করবেন সবসময় সুতি কাপড়ের আন্ডারওয়্যার পরার জন্যে। আরও ভালো হয় যদি প্রিমিয়াম কোয়ালিটির ভালো ব্র্যান্ডের কোনো আন্ডারওয়্যার পরতে পারেন। মহিলাদের মাসিকের সময় চেষ্টা করবেন তিন থেকে চার ঘন্টা পর পর স্যানিটারি ন্যাপকিন চেঞ্জ করার জন্যে। রান্নাবান্না করার সময় কিছুক্ষণ পর পর একটু ফ্যানের নিচে থাকতে পারেন এবং গা কিছুটা মুছে আসতে পারেন। শেষ কথা হলো, রানের চিপায় দাদ হলে ঘাবড়ানোর কিছু নেই। একজন ভালো স্কিন ডক্টরের পরামর্শ নিয়ে একটি ভালো চিকিৎসা নিন। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আপনার দাদ একদম ভালো হয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে দাদ সম্পর্কিত অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।